সবসময় তো বাজারে এরকম তাজা ফ্রেশ পুঁটি মাছ পাওয়া যায় না, আর যেদিনই পাওয়া যায় তখনই আমি এই রেসিপিটা বেশিরভাগ বানিয়ে থাকি। আর এই রেসিপিটা যখন বানিয়ে থাকি আমাদের সবাই খুব পছন্দ করে, আর সেই দিন বলে একটু চালটা বেশি করে নিও। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কারা কারা এরকম ফ্রেশ পুঁটি মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে অনেকে আবার ছোটো মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমার ফ্যামিলিতে আমরা সবাই খুব ভালোবাসি। আমি মাছটা আগে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম বলে পরে একটু হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর এখানে আমি দেখুন এক চামচ কালো সর্ষে, মাছের কোয়ান্টিটি হিসাবে এক চামচ সাদা সর্ষে দিয়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে এটা একটু ঝাল ঝাল প্রথমে একটু গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে দেবো। এর মধ্যে করে এতে করে কি হয়, সর্ষেটা তেতো লাগে না। এরপর আমি গ্যাসে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবেন, এই সব রান্না কিন্তু অন্য তেলে ভালো লাগে না। এরপর পর কিছু হাতে গড়া বড়ি প্রথমে ভেজে নিলাম। এই বড়িটাতে আমি শীতকালে বানিয়ে থাকি, মশলা দেওয়া থাকে, যার জন্য যখনই আমি এইটা কোনো কিছুতে দিই দুর্দান্ত স্বাদের হয়। প্রথমে আমি বড়িটা ভেজে তুলে নেব। এইভাবে কারা কারা বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের তো খুবই ভালো লাগে। আর যদি না বানিয়ে থাকুন আমার কথা মতো একবার বানিয়ে দেখুন, ফেল হবেন না। এরপর আমি একবারে গরম তেলে মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছ খেতে অনেকে পছন্দ করে না, কিন্তু আবার বেশিরভাগ মানুষ কিন্তু পছন্দই করে, কারণ দুর্দান্ত লাগে। আর ছোটো মাছ খাওয়া তো খুবই ভালো, তবে তা যদি একদম ফ্রেশ হয়। এই মাছটা খুবই ফ্রেশ ছিল। দেখুন এবার আমি মিডিয়াম হিটে রেখে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা যত ভালো ভাজা হবে খেতে তত ভালো লাগবে। আর দেখুন এইভাবে মাছটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর পুঁটি মাছের যে কোনো মানে রেসিপি আলু দিয়ে করুন, এমনি ঝাল করুন, তারপর পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু দিয়েও খুব ভালো লাগে, টকও ভালো লাগে, সব কিছু। অনেকে বাঁধাকপি দিয়ে পুঁটি মাছ ভালো লাগে। এরপর আমি পুঁটি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার যে বাকি পুঁটি মাছগুলো আছে সেগুলো তেলের মধ্যে ভেজে নেব। দুর্দান্ত লাগে, গরম ভাতে খুবই ভালো লাগবে। এর সঙ্গে যদি একটু আলু সেদ্ধ হয়ে যায় আর তো কিছু লাগবেই না। আর বড়ি দেওয়ার কারণে এর স্বাদটা একেবারে অন্য হয়ে যায়। আর শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন কি করে। একবার কথা দিচ্ছি, বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। সবসময় যারা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মাছ করে থাকেন তারা এরকম পেঁয়াজ ছাড়া করে দেখুন, খুবই ভালো লাগবে। এরপর ওই তেলেতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এরপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা এরকম করে ঢেলে দিলাম, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে। আমি আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি এরই মধ্যে দেখুন বেরিয়ে গেছে যে খোসাগুলো, ওর মধ্যে আমি একটু জল দিয়ে আলতো করে আবার ছেঁকে নেব। খুব বেশি খোসা ওর মধ্যে যাবে না, আপনারা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। এরপর এর মধ্যে বেশি দেখুন যেটা ছাঁকনি দিয়ে আমি এমনি বাটিতেই এ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি বেসিক মশলা যেমন একটু হলুদ দিয়ে দেবো, আপনারা চাইলে সর্ষের সঙ্গে গুলিয়েও দিতে পারেন। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়োটাও স্কিপ করতে পারেন যদি না দিতে চান। আগে আমি সর্ষে বাটার সময় লবণ দিয়েছি, ওই জন্য লবণের পরিমাণটা দেখে দেবেন। এরপর আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, আর যদি আপনারা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করতে চান তো কাঁচা লঙ্কা দিয়েই করতে পারেন। এরপর যখন খুব ভালো করে ফুটে আসবে তখন আমি এর মধ্যে বড়ি আর মাছগুলো দিয়ে দেব। দারুণ লাগবে, কথা দিচ্ছি, একবার বানিয়ে দেখুন। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে একটু যাতে মাছগুলো সব ডুবে যায় আর বড়িটা একটু সেদ্ধ হতে সময় লাগে। আর এতটা জল দিয়েছি তার কারণ বড়িগুলো কিন্তু এর ঝোলটা টেনে নেবে। এরপর বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। আর এই সব সর্ষে রান্নাতে একটু বড়ি রান্নাতে একটু ধনে পাতা দিয়ে দেখবেন খুব ভালো লাগে। এই ধনে পাতা দেওয়ার জন্য এর স্বাদটা আরও চেঞ্জ হয়ে যাবে। এইভাবে যারা বানিয়ে থাকে তারা তো জানে এর স্বাদ কী। এরপর বেশ একটু এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন এটা ঠান্ডা হবে বড়িটা অনেকটাই এর রসটা টেনে নেবে, যার ফলে এটা অনেকটাই শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে আরও শুকনো করতে পারেন। আমরা যেহেতু ভাতে মেখে খাবো বলে আমি এর জন্য মধ্যে একটু গ্রেভি গ্রেভি রাখছি। তো আপনারা যেমন পছন্দ করবেন, কিন্তু বড়িটা এর ঝোলটা টানবে সেই হিসেবেই জলটা রাখবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন।